ডাক এসেছে আরব হতে, যেতে হবে খানায় কাবায়। দাওয়াত এসেছে নবীর বাড়ি, জিয়ারতে চল পাক মদিনায়। ডাক এসেছে আরব হতে, যেতে হবে খানায় কাবায়। দাওয়াত এসেছে নবীর বাড়ি, জিয়ারতে চল পাক মদিনায়। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক, লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বাইতুল্লাহ করব তওয়াফ, ধরব আমি কাবার গিলাফ। বাইতুল্লাহ করব তওয়াফ, ধরব আমি কাবার গিলাফ। মুনতাজিমে করব দোয়া, কাঁদবো আমি বুক বাসায়। জিয়ারতে চল পাক মদিনায়, জিয়ারতে চল পাক মদিনায়। চুমু খাবো কালো পাথরে, গোনা খাতা সব যাবে জোরে। চুমু খাবো কালো পাথরে, গোনা খাতা সব যাবে জোরে। পাগল বেশে করব সাই, স্মৃতি ঘেরা ওয়ে সাফা মারওয়ায়। জিয়ারতে চল পাক মদিনায়, জিয়ারতে চল পাক মদিনায়। আরাফার ময়দানে হব হাজির, আশা পূরণ হবে জিন্দিগানির। আরাফার ময়দানে হব হাজির, আশা পূরণ হবে জিন্দিগানির। দোয়া কবুল হবে পাপী বান্দার, মহান রবের পাক দরগায়। জিয়ারতে চল পাক মদিনায়, জিয়ারতে চল পাক মদিনায়। করব মিনায় কোরবানি, হৃদয় হবে মম রোশানি। করব মিনায় কোরবানি, হৃদয় হবে মম রোশানি। দোয়া কবুল হবে পাপী বান্দার, মহান রবের পাক দরগায়। জিয়ারতে চল পাক মদিনায়, জিয়ারতে চল পাক মদিনায়। ডাক এসেছে আরব হতে, যেতে হবে খানায় কাবায়। দাওয়াত এসেছে নবীর বাড়ি, জিয়ারতে চল পাক মদিনায়, জিয়ারতে চল পাক মদিনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।